ফের কথা দিয়ে কথা রাখতে পারল না জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। মাধ্যমিক ও সমমানের সব বই পৌঁছানো যায়নি শিক্ষার্থীদের হাতে। এর আগে এনসিটিবির কর্মকর্তাদের সাথে নিয়ে শিক্ষা উপদেষ্টা জানিয়েছিলেন, ১৫ জানুয়ারির মধ্যে সব বই দেয়া হবে। এখন সব শিক্ষার্থীর কাছে বই পৌঁছে দিতে আরও ১৫ দিন সময় চাইছে এনসিটিবি। আলামিন হক অহন জানাচ্ছেন বাকিটা।
বিজলি কেবলসের স্কিন কোটেড ইনসুলেশন আগুন প্রতিরোধী। বিজলি কেবলস, নিরাপদ আজীবন।
মাননীয় উপদেষ্টা অধ্যাপক ডাক্তার মন্ত্রণালয়।
গেল ২৮ ডিসেম্বর এনসিটিবি অডিটোরিয়ামে এক অনুষ্ঠানে চলতি বছরের পাঠ্যপুস্তকের সফট কপি অনলাইনে উন্মুক্ত করে দেওয়া হয়। প্রধান অতিথি ছিলেন শিক্ষা উপদেষ্টা সিআর আবরার।
দেখতে পাচ্ছি প্রাথমিকের বই।
তখন প্রশ্ন ওঠে, বিনামূল্যের পাঠ্য বই বিতরণে বিলম্ব হওয়ার চাপ সামলাতেই কি এত আয়োজন করে সফট কপি ওয়েবসাইটে আপলোড?
আমরা প্রাথমিক এবং মাধ্যমিকে যদি।
আমার উপরে নানান রকমের সাজেশন ছিল, চাপ ছিল, যদি বলেন যে
শিক্ষা উপদেষ্টা জানান, ১৫ জানুয়ারির মধ্যেই শতভাগ বই শিক্ষার্থীদের হাতে পৌঁছাবে। আর সে সময় এনসিটিবি বলেছিল অল্প কয়েকদিনের কথা।
পাবে না আমি জানি না, যতই আমাদের কাছে মনে হতে পারে যে আমরা পারবো না, কিন্তু আসলে আমরা পারবো যদি তাদের সহযোগিতা আমরা পাই।
কিন্তু এখনও প্রায় ১ কোটি বই পৌঁছায়নি স্কুলে। এতে শিক্ষাবর্ষের প্রথম মাস অনেক বিষয়ের বই ছাড়াই শেষ করতে হবে শিক্ষার্থীদের। এনসিটিবি বলছে, যথাসময়ে বই দিতে প্রিন্টার্সগুলোকে তাগাদা দিচ্ছেন তারা।
একদম ছোট লেভেল আসলে কাজ করেছি আমরা। একটা প্রেসের সে বলল যে তার প্রেসের ট্রাক ঢুকতে পারছে না, রাস্তা সংস্কারের কাজ চলছে। আমরা কিন্তু তখন সিটি কর্পোরেশনের সাথে কথা বলেছি যে আমরা কাজটা এক মাস পিছিয়ে দিলে আমরা এই কাজটা, জাতির গুরুত্বপূর্ণ কাজটা করতে পারি, এবং ওনারা সেটা করেছেন।
কর্মকর্তাদের দাবি, গেল দেড় দশকে জানুয়ারির প্রথম সপ্তাহে কখনোই শতভাগ বই পৌঁছানো যায়নি। কখনো কখনো মার্চ এপ্রিল পর্যন্ত সময় লেগেছে। সেই অর্থে এবার ৩০ জানুয়ারির মধ্যে বই গেলেও তা এনসিটিবির জন্য নতুন মাইল ফলক।
যদি জানুয়ারির মধ্যে শেষ করতে পারি, এটাও আমি মনে করি যে এনসিটিবির একটা বড় অর্জন হবে। গুণগত মানটা যেন আমরা এনশিওর করতে পারি, সেটার জন্য আমাদের অনেকগুলো ইন্টারভেনশন ছিল। আমাদের প্রত্যেকটা প্রেসের জন্য আমাদের একজন করে, কোথাও কোথাও দুজন, কোথাও কোথাও তিনজনও আমরা আমাদের মনিটরিং কর্মকর্তা কাজ করেছেন। তারা 7/24 আসলে কাজ করেছেন, আমাদের কোনো ছুটি নেন নাই ওনারা।
ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর জন্য পুনরায় দরপত্র আহ্বান করায় এমন জটিলতা বলে জানিয়েছে এনসিটিবি।
পিপিআর শর্ত অনুযায়ী তাদেরকে আমাদের ফেব্রুয়ারির 4 তারিখ পর্যন্ত সময় দিতে হয়েছে।
এবার সাধারণের সাথে মাদ্রাসা ও কারিগরি মিলিয়ে ৩০ কোটি ২.৫ লাখ বই দেয়া হচ্ছে শিক্ষার্থীদের। আল আমিন হক অহন, যমুনা নিউজ, ঢাকা।